নমস্কার বন্ধুরা, রাধে রাধে। শ্রী রাধারানীর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো আলু কুলচা। তেলে নয়, জল দিয়ে বানাবো। হোটেলের মতো নরম ও ফোলা ফোলা দারুণ স্বাদের আলু কুলচা। বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে আর ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যাবে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন, যাতে এই চ্যানেলের সমস্ত নোটিফিকেশন সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই আলু কুলচা রেসিপিটি। কুলচা বানানোর জন্য একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি মেজারিং কাপের 2 কাপ ময়দা। এখানে মোট 400 গ্রাম ময়দা আছে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। শুকনো উপকরণগুলো চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম 100 গ্রাম টক দই। দইটা অবশ্যই ফেটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তেল কিন্তু বেশি দেয়া যাবে না, তাহলে খাস্তা হয়ে যাবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। জলটা আমি নিয়েছি রুম টেম্পারেচারে থাকা জল। ময়দাটা মাখা হয়ে গেছে। সামান্য সাদা তেল ডোটার উপর মাখিয়ে নেব। ডোটা ঠিক এই রকম রাখতে হবে। এবার 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার আলু কুলচার জন্য পুর বানিয়ে নেব। এখানে আমি মাঝারি সাইজে 3টে আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, 1 চা চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা 1 চা চামচ, আর দিয়ে দিলাম অল্প ধনেপাতা কুচি। দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো 1 চা চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। 20 মিনিট হয়ে গেছে। দেখুন ময়দাটা কতটা নরম হয়ে গেছে।
এবার ডো থেকে লেচি কেটে নেব। লেচিগুলো আমরা রুটি বানাতে যে সাইজের লেচি কেটে নিই তার থেকে একটু বড় সাইজের লেচি করে নেব। লেচিগুলো কাটার সময় আপনারা চাইলে হাতের মধ্যে একটু ময়দা কিংবা তেল মেখে নিতে পারেন, তাহলে হাতের মধ্যে লেগে যাবে না। সব লেচিগুলো কাটা হয়ে গেছে। লেচিগুলো একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখলাম। দু হাতের সাহায্যে এইভাবে বাটির মতো করে নিতে হবে।
এবার পুর নিয়ে এর মধ্যে দিয়ে চারিদিক থেকে টেনে এইভাবে মুড়ে দেব। কোথাও যেন একটুও ফাঁক না থাকে, তাহলে বেলার সময় পুর বেরিয়ে যাবে।
অল্প ময়দা ছড়িয়ে দিলাম। এবার লম্বা করে বেলে নেব।
এর ওপরে আমি ময়দা ছড়িয়ে দিলাম না, কারণ কালো জিরে, সাদা তিল আর অল্প কুচানো ধনেপাতা ছড়িয়ে দেব, না হলে এগুলো বসবে না। এবার অল্প কালো জিরে ছড়িয়ে দিলাম। আর ছড়িয়ে দিলাম অল্প সাদা তিল। ধনেপাতা কুচি অল্প ছড়িয়ে দিলাম। এবার ওপর থেকে হালকা করে বেলে নিতে হবে, যাতে এগুলো সুন্দরভাবে বসে যায়। ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার অল্প জল দিয়ে দিলাম। জলটা যখন ফুটে উঠবে তখন কুলচাটা দিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকনার ছিদ্রটার মধ্যে একটা লবঙ্গ দিয়ে দিলাম, যাতে ভেতরের স্টিমটা বেরিয়ে না যায়। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 1 থেকে 1.5 মিনিট হতে দেব। দেখছেন বন্ধুরা, কুলচাটা কত সুন্দর ফুলে উঠেছে। জলটা শুকিয়ে গেলে গ্যাসের ফ্লেম লোতে করে দেব। 1.5 মিনিট পর ঢাকা খুললাম। এবার ওপর থেকে অল্প ঘি ব্রাশ করে দেব। আপনারা চাইলে বাটার বা সাদা তেলও ব্রাশ করতে পারেন। এবার অপর দিকটা উল্টে দিয়ে এদিকটাতেও ঘি ব্রাশ করে নেব। দুদিকেই ঘি মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা জায়গার মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, আপনাদের এবার থেকে কুলচা খেতে ইচ্ছা হলে রেস্টুরেন্ট থেকে না কিনে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে স্টাফিংয়ে আলু দিয়ে করেছি, আপনারা চাইলে পনির বা যে কোনো সবজি দিয়েও করতে পারেন।
আমি কুলচার পুরটা নিরামিষ বানিয়েছি, আপনারা চাইলে একটা পেঁয়াজ মিহি করে কুচিয়ে দিয়ে দিতে পারেন।
দেখছেন বন্ধুরা, কত সুন্দর লাগছে কুলচাগুলো। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না যেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।